আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাসনিয়া বরাবরের মতোই আপনাদের সামনে হাজির হয়েছি PeopleNTech পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এসেছি তার একটা কারণ হচ্ছে গিয়ে যে আমাদের PeopleNTech launch করেছে নতুন একটি কোর্স। আপনাদের সবার জন্য এটা খুবই বড় একটা খুশির খবর, কারণ আমরা যে কোর্সটা লঞ্চ করেছি আশা করছি যে যারা অলরেডি দক্ষ হয়ে বাসায় বসে আছেন কিংবা ইনকাম করতে পারছে না তাদের জন্য একটা আমি কি বলবো যে আপনারা বলতে পারেন এটা যে আপনাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি নিয়ে এসেছে PeopleNTech। So আমি ফার্স্টে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে PeopleNTech যেটা লঞ্চ করেছে সেটা হচ্ছে গিয়ে আমাদের Freelancing Crash Course. আপনারা হয়তো বা অলরেডি অনেকে এটা দেখে থেকেছেন আমাদের পেজ থেকে, কারণ আমরা এটা অলরেডি পোস্ট করেছিলাম এবং আমরা আলহামদুলিল্লাহ যে শুধু একটা পোস্টের মাধ্যমে অনেক ভালো এঙ্গেজমেন্ট পাচ্ছি আপনাদের। সো যেহেতু আপনারা খুব ভালো রেসপন্স রেসপন্স করছেন আমাদেরকে, সেইখান থেকে আমরা বলতে পারি যে এটা আসলে আপনাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি হতে পারে ইনকাম করার। আপনারা হয়তো বা বাসায় অলরেডি অনেকে বিভিন্ন কোর্স করে থাকেন, কিংবা আপনারা অলরেডি অনেক ব্যাপারে দক্ষ, কিংবা আপনারা ইভেন অনেকে আছে যারা মাইক্রোসফট অফিস বলেন বা পাওয়ার পয়েন্ট এই কাজগুলো পারেন, কিন্তু ইনকাম কিভাবে করবেন আপনারা বুঝতে পারছেন না ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। কিংবা আমি অনেককে দেখেছি যে আপু আমি তো বিভিন্ন জায়গা থেকে কোর্স করে ফেলেছি কিন্তু আমি কোনো জব করতে পারছি না, কিংবা আমি করতে পারছি না কোনো ইনকাম। সো যারা এইরকম সমস্যায় ভুগছেন যে ইনকাম কিভাবে করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য মেইনলি এই কোর্সটা একটা খুব ভালো একটা অপরচুনিটি বলা যায়। সো যারা ইথিক্যাল হ্যাকিং, সিসিএনএ, মাইক্রোটিক থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন বা আদার্স যে কোনো ব্যাপারে নিজেদেরকে অলরেডি দক্ষ করে ফেলেছেন, এই কোর্সটা তাদের জন্য বা আরো বিভিন্ন বিষয়েও যদি আপনাদের দক্ষতা থেকে থাকে তাহলে আপনারা আমাদের সাথে বাংলাদেশের বলেন বা দেশ বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আচ্ছা, আমি ফার্স্টে বলে দিতে চাই যে আমাদের এই কোর্সে কি করানো হবে। যারা অলরেডি দক্ষ, মার্কেট প্লেসে কিভাবে কাজ করবেন বুঝতে পারছেন না, যেমন গিগ তৈরি করা, আপনাদের প্রোফাইল বা আপনাদের পোর্টফোলিওটা কিভাবে সাজাবেন এটা নিয়ে আপনারা কনফিউজড যে ফ্রিল্যান্সিং আমি করতে চাই কিন্তু আমি বুঝছি না যে আমি মার্কেট প্লেসে কিভাবে কাজ করব, আমি ক্লায়েন্টকে কিভাবে খুঁজে পাবো বা ক্লায়েন্টের সাথে আমি কিভাবে কমিউনিকেট করব, ক্লায়েন্ট আমাকে কেন ট্রাস্ট করে কাজ দিবে, কিংবা আদার্স অনেক রকমের কোয়েরি বা কোশ্চিন আমাদের থেকে থাকে। মেইনলি এই সব কিছুরই একটা সহজ সমাধান বা সলিউশন বলতে পারেন যে আমাদের এই PeopleNTech এর ফ্রিল্যান্সিং ক্র্যাশ কোর্সটা।
আমরা এখানে আপনাদেরকে দেড় মাসের একটা কোর্স করাচ্ছি। আমাদের কোর্সের যে সময়সীমাটা থাকছে সেটা হচ্ছে গিয়ে দেড় মাস এবং আমাদের ক্লাস টাইমগুলো থাকছে রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং এটা অনলাইনে কন্ডাক্ট করা হবে। সো আপনারা যারা ঢাকায় আছেন মনে করছেন কিংবা ঢাকার বাহিরে আছেন কিন্তু আমাদের সাথে যুক্ত হতে চান, তারা করতে পারেন। আমি অনেক সময় অনেক অনেকের ইয়ে কোশ্চেন পেয়ে থাকি বা কোয়েরি পেয়ে থাকি যে আপু আমি তো ঢাকার বাইরে আছি কিন্তু আমি ফ্রিল্যান্সিং করতে চাই, কিংবা আমি অনেকের কাছে পেয়ে থাকি যে আমি স্টুডেন্ট কিন্তু আমি ফ্রিল্যান্সিং করে নিজের পড়াশোনা নিজে চালাতে চাই বা কিভাবে আমি ফ্যামিলি সাপোর্ট করতে পারবো, তারা কিন্তু এই অপরচুনিটিটা নিতে পারেন। আচ্ছা, আবার একটা ব্যাপার আসে যে আমরা যখন মার্কেট প্লেসে কাজ করতে যাই তখন আমাদের অনেক বায়ার থাকে যাদের সাথে আমাদের ইংলিশে কমিউনিকেট করতে হয়। সো আমরা হয়তোবা অনেকেই ভাবছেন যে আমি ইংলিশ পারি না বা আমি ইংলিশে খুব একটা ফ্লুয়েন্ট না, সেক্ষেত্রে আমি আমার বায়ারদের সাথে কিভাবে কমিউনিকেট করব কিংবা আমি কিভাবে এটা হচ্ছে গিয়ে শুরু করতে পারি। সো আপনারা আমরা এখন সবাই জানি যে চ্যাট জিপিটি চলে এসেছে বা এরকম আদার্স অনেক সফটওয়্যার চলে এসেছে, কিন্তু আমরা জানি না কিভাবে বা কোন কিওয়ার্ডটা দিলে ওনারা আমাদেরকে পারফেক্ট একটা আমাদের অ্যান্সারটা সাজিয়ে দিবে এবং সেটার মাধ্যমে আমরা ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশন করতে পারবো। এই জিনিসগুলো আমরা আপনাদেরকে জানাবো বা শিখিয়ে দেবো যে আসলে ঠিক কোন কিওয়ার্ডগুলো আমরা ইউজ করলে ক্লায়েন্ট আমাদের কথা বুঝবে এবং আমরা তাদের কথা বুঝে আমাদের নেক্সট স্টেপে যেতে পারবো। আচ্ছা, এরপরে আবার চলে আসে যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন আমরা করে ফেললাম, দেন ক্লায়েন্টদেরকে কাজ আমরা কিভাবে নেব। ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে আমি আসলে এই কাজটা চাই, আমি এভাবে চাই, কিংবা আমি কাজটা এতদিনের মধ্যে চাই। এই যে জিনিসগুলো থাকে এই জিনিসগুলো আমরা কিভাবে জানতে পারবো, তাই না? সো এই জিনিসগুলো আমরা জানতে পারবো এই কোর্সের মাধ্যমে। আমরা আপনাদেরকে শিখিয়ে দেব যে ক্লায়েন্ট কমিউনিকেশনের পাশাপাশি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো আমরা কিভাবে ফিল আপ করব এবং যেহেতু মার্কেট প্লেস একটা ওপেন প্লেস, এখানে সবাই কাজ নিতে চায় এবং সবাই বায়ারদের সাথে কমিউনিকেট করতে চায়, কিন্তু আমি যে কাজ পারি এবং আমার পোর্টফোলিও সাজানো গোছানো, কারণ সবাই এখানে কাজ খুঁজতে আসে কিন্তু ক্লায়েন্ট আমাদেরকে যেহেতু কেউ ফেস টু ফেস চিনে না, সো আমাদেরকে বুঝতে হবে যে আমি যে কাজ পারি আমার পোর্টফোলিওর মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে। এবং আমি আবার আমাদের আছে গিগ তৈরি করা, আবার গিগটাকে র্যাঙ্কিং এ নিয়ে আসা। সো এই জিনিসগুলো কিভাবে হবে, এই জিনিসগুলোও কিন্তু এই কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে। আচ্ছা, তৌসিফ আরেফিন ভাইয়া কমেন্ট করেছে কোর্সটি কবে থেকে শুরু হচ্ছে? আমাদের এই পিপল অ্যান্ড টেকের ফ্রিল্যান্সিং ক্র্যাশ কোর্সটা শুরু হচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকে। সো যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে কিংবা আমাদের পিপল অ্যান্ড টেক ভিজিট করে, কিংবা আপনারা যদি চাইলে আমাদের যেসব আমার কলিগ বলেন বা আমাদের এমপ্লয়ি যাদের সাথে আপনাদের কথা হয়েছে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
ইসমাত জাহান লিখেছেন, আপনাদের কোর্সের ক্লাসটা কি অনলাইন হবে নাকি অফলাইনে হবে? না আপু, আমাদের এই কোর্সটা অনলাইনে কন্ডাক্ট করা হবে। সো আপনারা যদি ঢাকা বলেন, ঢাকার বাহিরে বলেন কিংবা দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই কোর্সে আপনারা ইনক্লুডেড হতে পারবেন, আমাদের এই কোর্সটি আপনারা করতে পারবেন। আচ্ছা, আশরাফুল মোর্শেদ লিখেছে, কোন ধরনের স্কিল প্রয়োজন কোর্সটি করার জন্য? আমি এর আগেও বলেছি, আপনি যদি যে কোনো একটি বিষয়ে দক্ষ হয়ে থাকেন, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, হচ্ছে ইথিক্যাল হ্যাকিং কিংবা আদার্স যে কোনো কোর্স যদি হয়ে থাকে, কিংবা আপনি যদি মনে করেন যে আমি মাইক্রোসফট অফিসের কাজ করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু মার্কেট প্লেসে হিউজ কাজ আছে, ডাটা এন্ট্রির কাজ আছে। আপনারা যদি এই কাজগুলো করতে পারেন, আমরা তাহলেই আপনাদেরকে বাকি রাস্তাটুকু দেখিয়ে দিব। মঞ্জুরুল আলম লিখেছেন, সুন্দর উপস্থাপনা, thank you আপনাদেরকে। আচ্ছা, সো যারা ক্লায়েন্ট মিটিং থেকে শুরু করে সবকিছু, এবং আমি এতটুকু বলতে পারি যে আপনারা যতদিন ইনকাম শুরু করছেন না ততদিন PeopleNTech আপনাদেরকে সাপোর্ট দিবে। এছাড়াও আপনাদের ইন্টারভিউ সেশন, সিভি সাপোর্ট বা সিভি সেশনগুলো আমাদের হয়ে থাকে, সেগুলো তো আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো। আমরা আপনাদেরকে আপনাদের সিভির ফরম্যাট তৈরি করা, আপনাদের বিভিন্ন মক ভাইভা নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমরা এইখানে করে থাকছি। সেক্ষেত্রে আপনাদের কি হবে, আপনাদের যদি আপনারা কেউ ইন্টারভিউ বোর্ড ফেস করতে চান কিংবা আদার্স কিছু, সেক্ষেত্রে আমাদের যেহেতু আপনারা আমাদের অফিসিয়ালি ইন্টারভিউগুলো ফেস করবেন, আপনাদের জন্য একটু ইজি মনে হবে, কিংবা আপনাদের প্র্যাকটিস সেশনে থাকবেন যেন আপনারা ইন ফিউচার ভালো করতে পারেন। আচ্ছা, মার্কেট প্লেসের কথা যেহেতু আমাদের এটা একটা freelancing Crash Course, তো আমি এটাকে একটু আরেকটু আপনাদেরকে জানিয়ে দিই। যেমন আমাদের বিভিন্ন মার্কেট প্লেস আছে যে কাজ করার জন্য। এটা হচ্ছে গিয়ে যে আপনারা কি কি ninety nine design, Upwork, Fiverr, এই যে মার্কেট প্লেসগুলো থাকে, আপনারা এটা এগুলাতেই কাজ করবেন। এবং আপনারা, আমি আগেই বলেছি যে আপনারা কিভাবে কাজ করবেন। আপনারা ফার্স্টে আপনাদের পোর্টফোলিও সাজাবেন। আপনাদের পোর্টফোলিও সাজানো থেকে শুরু করে আপনারা যে আমাদের এখানে গিগ তৈরি করা, গিগটাকে র্যাঙ্কিং করা, আপনারা ক্লায়েন্টদের সাথে কিভাবে কমিউনিকেট করছেন, ক্লায়েন্টরা আপনাকে কিভাবে কাজ দিচ্ছে, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটার জন্য আমরা কাজ করতে চাই সেটা হচ্ছে ইনকাম করা। সো আমরা যে ইনকাম করব সেই পেমেন্টটা আমরা ক্লায়েন্টদের কাছ থেকে কিভাবে নিব এবং আমরা এই পেমেন্টটা কিভাবে উইথড্র করতে পারবো, এই সব কিছুর উপরে একটা বিস্তারিত ক্লাস বা সেশন থাকবে আমাদের এই কোর্সের মাধ্যমে। কোর্স ফি কত? আচ্ছা, উম্মে হাবিবা আপু খুব ভালো একটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে কোর্স ফি কত, এবং আমরা এত কিছু পেয়ে যাচ্ছি মাত্র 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 দুই হাজার টাকার মধ্যে। সো যেহেতু আমরা দুই হাজার টাকার মধ্যে ইনকাম করা, মানে আমি স্কিল পার্সন কিন্তু আমি কাজ করে ইনকাম করতে পারছি না, মাত্র দুই হাজার টাকার মাধ্যমে আপনার সেই রাস্তাটা খুলে যাচ্ছে, তাহলে কেন আপনি আমাদের সাথে এখনো যুক্ত হচ্ছেন না?
অফারটি কতদিন থাকবে? আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী একই ডিসেম্বর থেকে, সো তার আগ পর্যন্ত আপনারা যারা চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। যতদিন আমাদের সিট খালি থাকছে আমরা আপনাদের অ্যাডমিশন নিচ্ছি। অবশ্যই আমাদের সিট খালি থাকতে হবে। ওকে, আমাদের সর্বনিম্ন সিট সংখ্যা এবং সর্বোচ্চ সিট সংখ্যা যদি বলে থাকি সেটা হচ্ছে মাত্র তিরিশ জন। আমরা মাত্র তিরিশ জনকে আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিব। যদিও এটা অনলাইন, হয়তো আমরা চাইলে হিউজ অ্যাডমিশন নিতে পারি, কিন্তু আমরা নিচ্ছি না, কারণ আমরা চাই যে তিরিশ জনকে আমরা আমাদের এই কোর্সে ইনক্লুডেড করব তারা যেন সকলে ইনকাম করতে পারে এবং আমাদের যারা মেন্টর থাকবে, যারা অলরেডি মার্কেট প্লেসে কাজ করছে, তারা সেই সুযোগগুলো যেন সবাইকে ভালোভাবে প্রোভাইড করতে পারে এবং আমরা যে তিরিশ জনকে নিচ্ছি সেই তিরিশ জন যেন যেই স্বপ্ন নিয়ে বা যে আশা নিয়ে আমাদের কাছে এসেছে তাদেরকে proper guideline, proper take care সহকারে আমরা তাদের ইনকামটা ধরিয়ে দিতে পারি। আর একটু জানতে চাই, রিমোট জবের ক্ষেত্রে কোনো সাহায্য করবেন? জি অবশ্যই। আশরাফুল মোর্শেদ ভাই, আমি জানাতে চাই যে আমাদের এখানে রিমোট জবের জন্য আমরা বিভিন্ন রকমের হেল্প করে থাকি। যেমন আপনি যদি চান আমাদের এখান থেকে আপনারা বিভিন্ন ব্যাপারে স্কিল ডেভেলপ করতে পারেন, কিংবা আপনি যদি চান এটার ক্ষেত্রে যেহেতু আপনি রিমোট জবের কথা জিজ্ঞেস করেছেন সেক্ষেত্রে আমি একটু বলে রাখি যে আমাদের এখানে আমরা PeopleNTech একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। সো আমরা যেহেতু আপনারা জানেন যে আমাদের আলাদা করে একটা জব প্লেসমেন্ট ডিপার্টমেন্ট কাজ করে এবং এই ডিপার্টমেন্টের কাজই যদি হয় সেটা বলতে গেলে বলা যায় যে ওনারা সিভি ফরম্যাট তৈরি থেকে শুরু করে আপনাদের ইন্টারভিউ নেওয়া এবং আপনাদের সিভিগুলো বিভিন্ন ইনস্টিটিউটে জমা দেওয়া, ইনস্টিটিউট বলেন বা কোম্পানি বলেন, এদের সাথে যোগাযোগ করে জমা দিয়ে আপনাদের একটা ফি, একটা ভালো আপনাদের একটা জব সাপোর্ট দেওয়া, এটা আমাদের কাজ। সো যেহেতু আমরা এটা দেশে করে থাকি, সেম ভাবে কিন্তু এটা আমরা দেশের বাহিরেও করে থাকি। সো রিমোট জবের ক্ষেত্রেও আমরা অবশ্যই সাহায্য করি। এক্ষেত্রে আপনি আমাদের জব প্লেসমেন্ট ডিপার্টমেন্ট বলেন কিংবা আপনার যদি মনে হয় যে আমি অলরেডি কোনো ব্যাপারে দক্ষ বা আপনার দক্ষতা আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যদি সেই ভ্যাকান্সিটা ফাঁকা থাকে আমরা অবশ্যই আপনাকে হেল্প করব। সো আমার মনে হয় যে আমি আপনাদেরকে সবকিছু জানিয়ে দিয়েছি যে আগামী একই ডিসেম্বর থেকে আমাদের এই কোর্সটি শুরু হচ্ছে। আমাদের এই কোর্সের কোর্স ফি মাত্র দুই হাজার টাকা এবং এখানে আপনারা মাত্র তিরিশটি সিট আছে। সো যারা প্রথম তিরিশ জন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অ্যাডমিশন নেবেন, আমি আমরা শুধু তাদেরই অ্যাডমিশনটা কমপ্লিট করছি আমাদের এই PeopleNTech এর ফ্রিল্যান্সিং ক্র্যাশ কোর্সের জন্য। এবং আমি বলে দিয়েছি যে এখানে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদম basic to advance freelancing guideline বলে যেটাকে, আপনারা এখান থেকে ইনকাম করে বের হবেন। কারণ আমি আপনাদেরকে আরো একবার বলে দিয়েছি যে আমরা আপনাদের সাথে ততদিন সাপোর্ট দিব যতদিন আপনাদের ইনকাম হয়নি।
কয়টি ক্লাস হবে? আবু বক্কর সিদ্দিক ভাই লিখেছেন, আমি বলে দিই এটা আমাদের অনলাইনে প্রপার দেড় মাস ক্লাস চলবে। এটা আমাদের দেড় মাসের একটি কোর্স হতে চলেছে এবং আপনাদেরকে আমরা ততদিন পর্যন্ত সাপোর্ট দিব যতদিন না পর্যন্ত আপনারা ইনকাম শুরু করেছেন। সো যারা অলরেডি দক্ষ কিংবা মনে করছেন যে আমি এখন ইনকাম করতে চাই, ফ্রিল্যান্সিংকে ক্যারিয়ার হিসেবে দেখতে চাই, তারা welcome আমাদের এই কোর্সে। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ওকে, আমি আচ্ছা কোর্স কয়দিন চলবে আমি বলে দিয়েছি, কোর্সটি চলবে দেড় মাস পর্যন্ত। ওকে, সো আপনাদের এই কোর্সের ব্যাপারে যদি যে কোনো কোয়েরি থেকে থাকে আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের পান্থপথ অফিসটা ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আরো জানতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে এই কোর্স বা অন্যান্য যে কোনো কোর্স নিয়ে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।